আলাইকুম। আজ আমি আপনাদেরকে দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতী লজ্জাতুন্নেসার একটা রিভিউ দিব। দেখুন ভিডিওটা। এই ভিডিওটা দেখে আপনারা চাইলে এই বই সম্পর্কে একটা অনুমান করতে পারবেন যে বইটা কীরকম। পাশাপাশি এই বইটা কিনতে পারবেন পিডিএফ অথবা হার্ড কপি। কেনার জন্য স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন zero one seven zero three six three eight seven nine five, এটা আমার নাম্বার। আপনারা সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে এই বইটা নিতে পারবেন আমাদের থেকে। পিডিএফ নিতে পারেন, হার্ড কপি নিতে পারেন, যেটাই নেবেন সেটাই ক্লিয়ার হবে, একদম ফুল ক্লিন। ঠিক আছে। এটার অরিজিনাল দাম যদি বলেন তো সাত হাজার টাকা, আমি এক হাজার টাকা করে সেল করতেছি। এই বই যদি থাকে তাহলে আপনার লাইফে অন্য কোনো বই প্রয়োজন নেই। কিছু বই আছে খুব খতরনাক লেভেলের বই, যেগুলো আমার কাছে পাবেন। আপনার একটা বই থাকলে আপনার জীবন পার হয়ে যাবে। এই বইটা মন্ত্রের উপর বেশি কি করা, এমন এমন কিছু ডেঞ্জারাস লেভেলের মন্ত্র আছে, নকশা আছে। আপনি এই যে বিবাহে পরিবার রাজি বশীকরণ, দেখুন এগুলা খুবই প্রয়োজনীয় জিনিস পাবেন এই বইতে, অপ্রয়োজনীয় কিছু পাবেন না। দেখুন ব্যবসা উন্নতি লাভ, বান ফেরানি মন্ত্র, পাঁচালি বান কাটা, এরকম আপনি পরের স্ত্রী পরীকে নিজের স্ত্রীর মতো করে, মানে পরিবশীকরণ যেটা বলা হয়, বাহাত্তর ঘন্টার বশীকরণ, আলী হায়দার হায়দারি, প্রেমিকাকে বাধ্য করা। বই যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারবেন আমার সাথে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হার্ড কপি নেন, পিডিএফ নেন। এই যে মেয়ে বশীকরণ পাতালি মন্ত্র, একদম এইচডি, সুপার এইচডি ক্লিয়ার, মন্ত্র খাটে বাড়িতে স্ত্রী আনা। আরও যা যা বই পাবেন, কিতাবুল শয়তান, যা যা বই আমার কাছে আছে এখানে লিস্ট আছে, সেই লিস্ট যদি আপনারা দেখেন, দেখে তারপরে পছন্দ হলে নিতে পারেন। কেনার জন্য স্ক্রিনে এই নাম্বারে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করলে পাবেন না। নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, zero one seven zero three six three eight seven nine five. ঠিক আছে, এই দেখুন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বইটা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।